ময়নার খেজুরতলা বাজার যুব গোষ্ঠীর শ্যামা কালী পুজো। ময়নার খেজুরতলা বাজার যুব গোষ্ঠীর পরিচালনায় শ্যামা কালী পুজোর সমাপ্তি হল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে। গতকাল সন্ধ্যায় বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, সমাজসেবী বিবেকানন্দ সাহু, পুজো কমিটির পদাধিকারী ব্যক্তি অসিত প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই হাটের কমিটি এবং সমাজ সেবার কাজে যিনি নিজেকে যুক্ত রেখেছেন, তরুণ তুর্কি, এখনো পঁচাত্তর বছর বয়স, সেই সম্মানীয় অসিত বরণ প্রধান, তিনার চরণে প্রণাম জানাই।
ভালো যুবগোষ্ঠী শোনা যাবে না। আটত্রিশ বছরে পদার্পণ করেছে আজকে। এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে, কারণ আজকে এসে দেখলাম এখানে যে আমরা যেটা একটা বলি সবসময় উৎসব, ধর্ম যে যার উৎসব সবার, তো এখানে এসে আজকে সেটা কিন্তু দেখতে পেলাম যে এখানকার যে হচ্ছে সম্পাদক যিনি আছেন তিনি শেখ জনাব শেখ শাহজাহান আলী, এখানকার আর হিন্দু এবং মুসলমান মিলে যেভাবে আজকে পুজো পুজো করছে, এই যে আমাদের শ্যামাবাজার আরাধনায় যারা ব্রত হয়েছে, এখানে কোনো জাতি ভেদ নেই, সবাই মিলে যে এই অনুষ্ঠানটা করছে, এটা খুব সুন্দর, আজকে খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে।
মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সম্মানীয় সন্দীপন জানা। উপস্থিত আছেন আমাদের মঞ্চে অন্যতম শিক্ষাবিদ এবং সমাজসেবী সম্মানীয় বিবেকানন্দ সাহু মহোদয়। এই পুজো যারা একেবারে ওতপ্রোত থেকে পরিচালনা করছে, তারা পুরো তারা সংকট থেকে শুরু করে সিদ্ধার্থ থেকে শুরু করে মনোরঞ্জন থেকে শুরু করে আমাদের সুজিত ভাই আছে,
আজকে আটত্রিশ বছরে তারা পদার্পণ করছে। এখানে বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক থেকে বিভিন্ন সময় কাজ করে, রক্তদান শিবির থেকে আরো বিভিন্ন কাজ করতে পারে।
সমস্ত বরন্দা থেকে শুরু করে এক ঝাঁক তারা সবাই মিলে ফজলু সাহেব থেকে শুরু করে মোহাম্মদ সাহেব থেকে শুরু করে নব থেকে শুরু করে সবাই মিলে এই পুজোটা যাতে সুন্দর হয়।
তো সবাই সহযোগিতা যাবে আগামী বছর যাতে আগামী দিনে যাতে এই ক্লাব আরো উন্নতি করতে পারে, এটা এটা শ্রীবৃদ্ধি হোক, এটা আমরা কামনা করি।
বার্তা দেবো, আগামী বছর আবার নতুন উৎসাহে আমাদের ক্লাবের কর্তৃপক্ষরা সকলেই আবার উৎসবে, মিলন উৎসবে মানে উঠে পড়ে লাগবে এবং এখানে যেটা সম্প্রীতির যে বার্তা আমরা বয়ে নিয়ে যাই সেইটা ধারাবাহিকভাবে আমরা বজায় রাখব। অসিত প্রধান, সম্পাদক, যুবগোষ্ঠী।
খেজুরতলা যুবগোষ্ঠীর পরিচালনায় আটত্রিশতম বর্ষে আমরা এবারে দীপাবলি উৎসব করেছি। আজ থেকে প্রায় পঞ্চম দিন আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড এবং দর্শকের মনোরঞ্জনের জন্য বিভিন্ন আমাদের সামাজিক যাত্রা পালাগান হয়েছে। আজকে কম বয়সীদের জন্য এবং সবার জন্য আমাদের এক অর্কেস্ট্রা আছে এবং সেই সঙ্গে আমাদের এখানে যে গ্রাম বাংলায় ছোট ছোট ছেলে মেয়েদের যে প্রতিভা, সেই প্রতিভাগুলো অন্বেষণ করার জন্য তাদের জন্য ড্রয়িং এবং আপনার রিসাইটেশান, সঙ্গীত, নৃত্য সমস্ত আমরা রেখেছি এবং প্রচুর প্রচুর প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে। তাদের সফলদের আজকে আজকে পুরস্কৃত করা হলো। আমাদের লক্ষ্য একটাই, যে আপনারা জানেন যে শহরে বিভিন্ন রকম এখনকার যে সোশ্যাল মিডিয়াতে নৃত্যের প্রতিযোগিতা হয়, সঙ্গীত প্রতিযোগিতা হয়, তাতে শহরের ছাত্ররাই বাচ্চা বাচ্চাগুলোই তারা পার্টিসিপেট করে। গ্রাম বাংলার প্রচুর প্রতিভা আছে, কিন্তু তাদের মেলে ধরার মতো সুযোগটা নাই। তা আমরা এই প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে নজরে আনার চেষ্টা করছি এবং তারা ভবিষ্যতে যেন ওই সব জায়গায় যেতে পারে, তবেই আমাদের এই প্রোগ্রামটাকে সার্থক হবে। এই প্রতিভা অন্বেষণটাই আমাদের লক্ষ্য। এছাড়া ভবিষ্যতে আমাদের ক্লাবের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু শিবির, চক্ষু পরীক্ষা শিবির, আরও বিভিন্ন রকম কাজ করার আমাদের ইচ্ছা আছে ইচ্ছা আছে। এই কয়েকদিন আমাদের এবছরে আমাদের যুবগোষ্ঠীর পূজা কমিটির সম্পাদক ছিল আমাদের শেখ শাহজাহান আলী এবং সভাপতি আমাদের পঙ্কজ দা এবং সহসভাপতি তারাশঙ্কর প্রধান, আমি হচ্ছে ক্লাবের সভাপতি এবং ক্লাবের সম্পাদক অসিত দা সহ এই ক্লাবের সমস্ত যারা অক্লান্ত পরিশ্রম করেছে, মনোরঞ্জন গুছাই ছিল আমাদের কোষাধ্যক্ষ এবং এছাড়া সবাই যারা এই ক্লাবটার জন্য প্রাণপাত দিয়ে তারা পরিশ্রম করে আজকের এই পুরো প্রোগ্রামটাকে সফল করেছে, আমি আমার ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম সুজিত কুমার দাস, যুবগোষ্ঠী খেজুরতলা ক্লাবের সভাপতি।
এটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য, এটা আমাদের ময়নার ঐতিহ্য, খেজুরতলা বাজারের ঐতিহ্য। আমরা সবাই হিন্দু মুসলিম একসঙ্গে থাকি, আমরা পুজো একসঙ্গে করি, ঈদের অনুষ্ঠানেও একসঙ্গে আমরা থাকি। আজকে আমাকে পুজো কমিটির সম্পাদক করেছেন, এতে আমি এত আনন্দিত, এত গর্বিত যে এখানকার হিন্দুরা যে জাতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকে, এর চেয়ে আর বড় কিছু পাওনা নেই। তাই যুবগোষ্ঠী ক্লাব যেটা করেছে আমরা সবাই আনন্দিত। কিন্তু এখানে পাশে যে আমাদের ভারত মাতা ক্লাবে দুর্গাপুজো করে তাদের উদ্যোগে, তারাও আমাকে ঘরের ছেলের মতো ভাবে, তারাও আমাদেরকে সবসময় তাদের পাশে আমি থাকি। ভারত মাতা ক্লাব একই জায়গায়, আমরা ঈদের সময় তাকে ডাকি, তারা কিন্তু পুজোর সময় আমাদেরকে ডাকে। আমরা একসঙ্গে মিলে সবাই থাকি এবং মানুষের উন্নয়নের জন্য, মানুষের ভালোবাসার জন্য তাদের পাশে থাকি, তারাও আমাদেরকে ভালোবাসে।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে।
লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।